না না, এইটা এটা ভুল ধারণা যে আপনার মনে করেন সাকিব ভাই আমাদেরকে ভুইলা গেছে, এটা ভুল ধারণা। সে ভুলে নাই কা, সে সে মনে রাখছে। ওই যে দেখলেই হাসমত কেমন আছস, সালামটা দেওয়ানোর পর, আমি সালামটা দেওয়ানোর পর জিজ্ঞেস করে হাসমত কেমন আছো, যদি ভুইলা যেত এটা মনে করতো সে। সে আমি তো এটা করতে কইতাছি যে সে এখন কমেডিয়ান নিব কারে, জনি লিভারে, যশ পালেরে, তাদেরকে কমেডিয়ান নিয়ে সে কাজ করব। কেন? তার তো নইলে বড় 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 বিগ, তার বিগ ই করে ওই যে ইয়ের থেকে চেন্নাইতে কমেডিয়ান নিয়ে আইবো, ওই যে একটা খাটো করে একটা আছে না, ওরা অভিনয় করতে হলে তার থেকে ভালো লাগবে। এখন এখন তার সরল হাসপাতালে নিব না।
তাহলে তাহলে ওর দ্বারা এই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কি আশা করে?
আমি যেমন আমি যেমন শাহরুখ খানের লোক অভিনয় করতে চাই, তারও তারও তো মন চায়
তাদের দ্বারা ফিল্ম ইন্ডাস্ট্রি কি আশা করে? তাহলে সে কি দিতে চায় বাংলাদেশ?
না।
সে শুধু টাকা কামানোর জন্যই?
না না, বাংলাদেশের কি দিতে চায়, বাংলাদেশের তো দিছে সে। সে বাংলাদেশ বাংলাদেশের এই যে বাংলাদেশের তো তিন চারবার ক্রিকেট খেলার দিয়া, আর এই যে আমাদের এই যে বাংলাদেশের সিনেমা দিয়া, বহির্বিশ্বে কিন্তু বাংলাদেশের সিনেমা চলতেছে অনেক দেশে, সব জায়গায় কিন্তু তার কথা কয়। এই যে আপনি জিৎ বলেন, দেব বলেন, কিছু কিছু শিল্পীরা কিন্তু তার কথা বলে, তার সাক্ষাৎকারে, লাইভ সাক্ষাৎকারে বলে, নাকি আপনারা দেখেন নাই? আমি দেখছি। কিন্তু আমার কথা কি, যতটুকু আছে সে ভালো আছে, ভালো থাকুক, আমরা দোয়া করি যাতে দেশটা আরো ভালোর দিকে। কিন্তু আমাদের পাশাপাশি কিছু হিরো দাঁড়ানো দরকার ছিল, দরকার ছিল যে একটু বাজেট কমায় কমায় সিনেমা আমরা করি। কিছু কিছু হিরো আছে, কিছু কিছু হিরো আছে যদি তারা করতো, আস্তে আস্তে প্রডিউসার করে একটু একটু হাইলাইট করে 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 করতো, তাইলে কিন্তু আবার দেখা গেছে একটা শাকিব খান হইতে পারতো। তারা আইসা মনে করেন একটা ছবি যদি ভালো যায় না ভাই, তারা বাজেট করে কি জানেন, বিশ লাখ টাকা নিব, তিরিশ লাখ টাকা নিব। শাকিব খান কত বছর পরে ভাই বারো লাখ পনেরো লাখ টাকা নিছে, আপনারা কইতে পারেন? জানেন এটা?
ভাই
জানেননি? বলেন আমারে, জানেন? জানেন না। সে নিছে হইল যখন নাকি আপনার এই যে চাচ্চু, তারপরে আরেকটা কয়টা ছবি, দাদিমা চাচ্চু ডিপজল ভাইয়ের ছবিগুলি, এগুলি ভালো গেল, ভালো যাওয়ার পর আরেকটা ছবি ভালো গেছিল, তারপরে তার একটা হ্যাঁ হ্যাঁ পিয়া আমার পিয়া, এই তারপরে দাদিমা চাচ্চু, তারপরের থেকে সে কি করলো, বারো লাখ টাকা নিল, দশ লাখ বারো লাখ টাকা নিল, নেওয়ার পরে পনেরো লাখ করলো।
দাদিমা পিয়া আমার পিয়া
সে কত বছর পরে করছে আপনারা হাতায় দেখেন, সে তো লাভ দিয়ে ভাই কলা গাছ হয়ে যায় নাই, হয়েছে কলা গাছ হয়েছে, লাভ দিয়ে হয় নাই, সে অনেক কষ্ট করে ভাই হয়েছে। আর মনে করেন আপনার একটা ছবি এখন আপনি নিজেরাই জানেন, দেখেন গিয়ে আপনার একটা ছবি রিলিজ হইলে, একটা ছবি ভালো গেল, সুপার হিট হইলে, সে কয় পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা, তো প্রডিউসাররা কেমন আপনার নিব? তিলে ছোট ছোট থেকে হইতে হইতে বড় হও। হ্যাঁ,
ভাই বড় ভাই অনেকে
আর্টিস্ট তৈরি হয় না কেন?
আর্টিস্ট তৈরি
শেষ করি, আর্টিস্ট তৈরি হয় না কেন আপনি কি মনে করেন?
আর্টিস্ট তৈরি হইব, আর্টিস্ট তৈরি হওয়ার শোনেন, আর্টিস্টটা তৈরি হইব কেমন? প্রযোজক থাকলে সে না আর্টিস্ট তৈরি হইব। আপনার একটা একটা শিল্পীরে যদি আপনি এখন নিতে হয়, একটা প্রডিউসারের ভাই লগ্নি করতে হইব না টাকা,
ভাইয়া এদিকে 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 আসেন, আমি যেভাবে দাঁড়াচ্ছি।
টাকা লগ্নি করতে হইব না কি ভাই?
হ্যাঁ,
একটা একটা প্রযোজকের টাকা লগ্নি না করলে তাহলে আর্টিস্ট কিভাবে হইব ভাই? হ্যাঁ বলেন আপনারা। আর্টিস্ট তো হইতে হইলে প্রডিউসার আসবে, প্রডিউসার এসে টাকা লগ্নি করবে, তারপর ওইখান থেকে ডিরেক্টররা নতুন ছেলে মেয়ে বাইর করবো, গল্পটা ওরকম ভালো হইতে হইব। ভালো হইলে সে না সিনেমাটা যদি লাইগা জায়গা তখন একটা শিল্পী বাইরে গেল, ওই শিল্পী যখন সুপার স্টার হয়ে যায়, সুপার হিট হয়ে যায় ছবিটা, ওই শিল্পী বলে কি আমার দশ লাখ টাকা দিবেন, ওই শিল্পী দশ লাখ টাকা নেওয়ার যোগ্যতা রাখে ভাই? এখন তুই কয়দিন পরে পাঁচ লাখ টাকা নিতে পারো। ওই প্রডিউসারটাই কিন্তু আর ছবিটা বানাইতে চায় না। ওই প্রযোজকের কাছে যদি কয় যে দশ লাখ টাকা দিবেন, বারো লাখ টাকা দিবেন, ওই প্রযোজক আর ওর নিয়ে ছবি বানাইবো ভাই? আপনি কোন?
কিন্তু প্রযোজক।